ভারত থেকে 'পুশ ইন' ঠেকানো অসম্ভব মনে করছে সরকার। এ বিষয়ে শিগগিরই চিঠি দেবে বাংলাদেশ। এ কথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিংয়ে তিনি আরও জানান, দুই দেশের আলোচিত বিষয়গুলো কনস্যুলার সংলাপের মাধ্যমে সমাধানের চেষ্টা করা হচ্ছে।
দীর্ঘদিন পর সাংবাদিকদের মুখোমুখি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ভারত বাংলাদেশ সম্পর্কের নানা দিক নিয়েই প্রশ্ন ছিল বেশি। পুশ ইন করে এ পর্যন্ত দেড় হাজারের বেশি মানুষকে বাংলাদেশে পাঠিয়েছে ভারত। কনস্যুলার ডায়ালগ শুরু করে এ সমস্যার সমাধান হতে পারে বলে জানালেন পররাষ্ট্র উপদেষ্টা।
কারণ সেটা আমাদের প্রয়োজন ছিল বলে আমরা করেছি। এখন তারা যেটা বলেছে সেটা তাদের প্রয়োজনের জন্য করেছে।
বলেন, শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে আবারও চিঠি দেবে বাংলাদেশ।
আমরা একটি সময় পর্যন্ত অপেক্ষা করব, তারপর যদি ফেরত না দেওয়া হয় বন্দি বিনিময় চুক্তির আওতায়, তাহলে আমরা আবার আরেকটি পত্র দিব। সেই আবার আরেকটি পত্র কি আমরা দিব?
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আমরা এখনো দিইনি, এটুকু আমি বলতে পারি। আরেকটি পত্র দিইনি, তবে প্রয়োজন হলে অবশ্যই দেওয়া হবে। কনসুলার ইস্যুজ নিয়ে আমাদের একটা মেকানিজম আছে, সেটাকে ব্যবহার করে এই জিনিসটাকে আমরা একটু নিয়মের মধ্যে নিয়ে আসতে পারি কিনা সেই চেষ্টা করছি। আজকে অথবা আগামীকাল আরেকটা চিঠিও আমরা দেবো এই এই বিষয়ে, যে আমরা এটা চাই যে নিয়মিত পদ্ধতিতে এই জিনিসটা হোক। কনসুলার ডায়ালগ হতে পারে, অনেকদিন হয় নাই, হতে পারে, যেহেতু এখন একটা ইস্যু আছে যেটা আমরা সমাধান চাই, এটাও হতে পারে।
ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশের কোনো ক্ষতি হয়নি বলেও মন্তব্য করেন তিনি।
না, আমার মনে হয় ট্রান্সশিপমেন্ট বাতিলের ব্যাপারে আমি তো যেটা দেখতে পেয়েছি সেটা হলো যে এটা একটা সাপে বর হয়েছে আমাদের, তাদের উপর নির্ভরশীলতাটা কমে গেছে, আমাদের কিন্তু কোনো এক্সপোর্ট তাতে করে ক্ষতিগ্রস্ত হচ্ছে না, এবং একটা মেকানিজম দাঁড়িয়ে গেছে চিটাগং এবং সিলেট থেকে দিল্লির পরিবর্তে ফ্রেট যাচ্ছে এবং কোনো সমস্যা হচ্ছে না। কাজে
বিদেশিরা নির্বাচনের সময় জানতে চাইলে সরকারের অবস্থানই তাদের জানানো হয়, বলেন পররাষ্ট্র উপদেষ্টা।
অনেকেই জানতে চান যারা দেখা করেন বা।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.